জি,
এখন যদি কেউ গাড়ি কিনা ব্যবসা করতে চায় তাহলে আমার মতে কম পয়সায় গাড়ি কিনা ব্যবসা করলে ভালো হবে।
যারা ভাবছেন প্রাইভেট কিনে ভাড়ায় চালাবেন তারা অনেকে দুঃখ পাস করছেন কি গাড়ি কিনুম, কি গাড়ি কিনলে ভালো হবে। তাই আমি সাজেস্ট করব আমার এই কাকা শাহজাহান, সে গাড়ি চালাই। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলাইকুম সালাম। হ্যাঁ জুয়েল, কি অবস্থা, কেমন আছো তুমি?
এই তাহলে আছে।
ভালো আছো?
আর আমাদের কিছু পরামর্শ দেন, যেহেতু আপনি গাড়ি চালান, কোন ধরনের গাড়ি কিনে ভাড়ায় চালালে সুবিধা হয় কম টাকার মধ্যে?
হ্যাঁ, কম টাকার মধ্যে গাড়ি কিনা ভাড়াই চালাবে।
জি, আমি না চালাই, কিন্তু আমার যে দর্শক আছে তারা অনেকে ভাবতেছে যে গাড়ি কিনবো বা চালাবে, সেটা আর কি আপনার কাছে জানতে চাইতেছি। যেহেতু আমরা নতুন, আমরা কেউ জানি না, যারা নতুন তারা তার বুঝে না, যে আপনিও প্রথম অবস্থায় বুঝেন নাই, যেহেতু গাড়ি চালাতে চালাতে আপনি আরো অভিজ্ঞতা হয়ে গেছে। এই কারণে আমি বলবো যে আপনি ভালো একটা সাজেশন দিন যারা গাড়ি কিনতে চায়, কোন ধরনের গাড়ি কিনে যাতে লাভবান হবে কম টাকার মধ্যে।
এখন কথা হলো যে জুয়েল, বুঝছো, এখন এই গাড়ি গাড়ির ব্যবসা তো বর্তমানে এই খুব একটা ভালো না। তো তারপরেও যদি কেউ গাড়ি কিনা ব্যবসা করতে চায় তাহলে আমার মনে হয়
কে আমরা নাম হয়েছিল গাড়ি থেকে অনেক টাকা ইনকাম করা যায়,
করা যাইতো, আগে যাইতো, কিন্তু বর্তমানে কঠিন।
ও আগে যাইতো।
হ্যাঁ, এখন যদি কেউ গাড়ি কিনা ব্যবসা করতে চায় তাহলে আমার মতে কম পয়সায় গাড়ি কিনা ব্যবসা করলে ভালো হবে।
জি,
যেমন যেমন আমি এই যে প্রোবক্স চালাই, প্রোবক্স,
কাকা কিন্তু যে গাড়িটা কিনছে কম টাকার মধ্যে কিনে, দেখেন এই যে গাড়িটা চালাই, গাড়ির ভিতরে অনেক জায়গা আছে।
প্রোবক্স এটা যেমন আমার গাড়ি, এটা আপনারই ওই মোটামুটি কন্ডিশন ভালো। হ্যাঁ, প্রোবক্স তো মাল সামানা ক্যারি করা যায় ভালো, আর যাত্রী যাওয়া যায় ভালো,
যে হলো বেশি টাকাতে গাড়ি কিনলে ওই ভাড়া কি কম টাকার মধ্যে একই ভাড়া দেয়, কিন্তু মাঝখান থেকে চালানটা বেশি লাগে।
তা অবশ্য ঠিক আছে। তারপরেও যাত্রীদের কিছু রুচি আছে, ভালো ভালো গাড়ি গাড়ি হইলে সবসময় ভাড়া ভালো পাওয়া যায়।
জি জি,
তো মোটামুটি এগুলা আর কি ওই টুকিটাকি এয়ারপোর্টের ট্রিপের জন্য ভালো। আমি মনে করি যে এরকম একটা গাড়ি কিনলে যথেষ্ট, যদি ব্যবসা করে আর কি।
এরকম গাড়ি কিনলে না।
হ্যাঁ
প্রিয় দর্শক, আপনারা যদি গাড়ি কিনতে চান এরকম গাড়ি আপনি কিনতে পারেন। দেখেন অনেক গাড়ি কিন্তু এয়ারপোর্টে আছে এরকম, বেশিরভাগই গাড়ি এই গাড়ি, তাই না? এই গাড়ির নাম জানি কি বললেন?
হ্যাঁ, আমার এটা প্রোবক্স জিএল, প্রোবক্স জিএল
কমাচ্ছে। এটাকে মোটামুটি কিনতে কত টাকা লাগতে পারে, কত টাকা প্রাইস হতে পারে মোটামুটি, যেটা কম টাকার মধ্যে যারা কিনতে চায়? সবার তো টাকা পয়সা তো নাই,
আট নয় লাখের মধ্যে হলে মোটামুটি আর কি ব্যবসা চলবে।
আট নয় লাখ টাকার মধ্যে উনি আর কোনো কাজ কাম বেশি বাঁচবো না, তাই না?
হ্যাঁ, আর হ্যাঁ, বেশি কম দামে গাড়ি হলে
আবার হলো ওটা গ্যারেজের দরকার না ওখানে।
সমস্যা।
তো মোটামুটি আর কি, মোটামুটি ফ্রেশ কন্ডিশন মোটামুটি আর কি। তো নয় লাখ
তাতে রাস্তাঘাটে তো ঝামেলা কি হয় কোনো কোনো-
না, রাস্তায় ঝামেলা নেই, বর্তমানে আইন কানুন ভালো।
যাই হোক, আপনি যতন ধরে গাড়ি কিনছেন তাতে এমন কোনো স্মৃতি আছে আপনার যে এটা আজীবন মনে থাকবে গাড়ি চালানি বয়সে? আমি একটু জানতে চাইছি।
স্মৃতি তবুও আছে, আমি তো গাড়ি চালাই
না, তারপরেও আছে না, হলে আজীবন মনে থাকে এরকম কোনো স্মৃতি আপনার আছে কিনা?
আজীবন মনে থাকে।
আছে, কিছু কিছু স্মৃতি থাকে যে হলো আজীবনই মনে।
দুর্ঘটনার শিকার হয়।
না, আমি সেটাই জিজ্ঞেস করছি, এরকম একটা স্মৃতি আমাকে একটু বলেন।
হ্যাঁ, আমার আমার লাইফে আমি মানে এরকম একটা শিকার হয়েছিলাম, একটা হামলার শিকার হয়েছিলাম। হ্যাঁ, তো ওইটা আমার অনেক সময় মনে পড়ে আর মনে থাকবে অনেক সময় আর কি।
আমি সেটাই জিজ্ঞেস করলাম যে অনেকের অনেক স্মৃতি থাকে জীবনে।
হ্যাঁ, হামলা হামলার শিকার হয়েছিলাম।
এটা কোন জায়গায় হয়েছিলেন?
এটা ওই এয়ারপোর্ট থেকে যাওয়ার সময় সকালবেলায় ভোরে ওই আবদুল্লাহপুর, তখন ওই ফ্লাইওভারে কাজ চলতেছিল।
ও, কাজ চলতেছিল।
হ্যাঁ, ওই সময় বৃষ্টি ভেজা একটা দিন সকালবেলায়, হ্যাঁ, তো ওখানে সন্ত্রাসী হামলায় আর কি হামলা শিকার হয়েছিলাম। তো আল্লাহ বাঁচাইছে যে আমি,
ও, আপনি কি দাঁড়াইতে বলছিল নাকি?
হ্যাঁ, মানে আমার গাড়ি আটকানোর জন্য ওরা চেষ্টা করছিল কিন্তু পারেনি।
ও, আর আর চেষ্টা করছিল,
হ্যাঁ
কিন্তু যাই হোক আমি যে কোনো ভাবে একটি থেকে ছুটাইছেন।
হ্যাঁ, চলে আসছে। ওইটা আর কি একটা স্মৃতি।
গাড়ি খাড়া করা উচিত না, তাই না? ঠিক আছে,
অপরিচিত মানুষের ডাক দিলে গাড়ি খাড়া না করাই ভালো।
যাই হোক, যারা গাড়ি ভাড়া নিতে চান এই কাকার নাম্বার আমি দিয়ে দেবো নি, আপনারা গাড়ি নিতে পারবেন, সমস্যা নাই। হ্যাঁ, নিয়মিত এয়ারপোর্টে টিপ দেয়, অভিজ্ঞতা আছে, মোটামুটি অনেক বছর ধরে গাড়ি চালাইতেছে। আমিও অনেকবারই তাকে নিয়ে আসি। আপনার নাম্বার একটু বলে দেন।
আমার number zero one three one six বত্রিশ পঁচানব্বই পঁচাশি। এই নাম্বারে কল করলে, হ্যাঁ
বুঝতে, এই নাম্বারে আপনার কল দিলেই আগে আগেই বলবেন এয়ারপোর্টে টিপের জন্য, সবার থেকে একটু কমে নিব, সমস্যা নাই।
হ্যাঁ
আপনারা অন্য গাড়ি থেকে দশটা কম দিয়ে সমস্যা নাই, কিন্তু অভিজ্ঞতা আছে, অনেকদিন ধরে বিদেশেও গাড়ি চালিয়েছে, মোটামুটি বিশ বছরই সৌদি আরব ছিল, বিশ বছর বছর এয়ারপোর্টে ছিলেন, তাই না?
আমি মূলত এই ফ্লাইটে কাজ করতাম, ফ্লাইটের টেকনিক্যাল অপারেটর। এখন বাংলাদেশে চলে আসছি ফাইনালি। তো আপাতত গাড়িটা চালাই, তো পরবর্তী ইনশাল্লাহ অনেক
দোয়া করেন সবাই কাকার এই এয়ারপোর্টে চাকরির জন্য অ্যাপ্লাই করেছে, কারণ চাকরিটা হয়ে গেলে কাকার গাড়ি চালাবেন আর কি।
স্বপ্ন আছে।
তাই সবার কাছে দোয়া রইলো যেন তার চাকরিটা হয়ে যায়।
Thank you, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।